বাসে হামলা ও ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে ঢাকা কলেজের ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে দাবি করেছে কলেজ কর্তৃপক্ষ। পরে সংবাদ সম্মেলনে ৭ দিনের মধ্যে সিটি কলেজকে স্থানান্তর সহ ৯ দফা দাবি জানানো হয়। বিস্তারিত জানাচ্ছেন লায়লা নওশিন।
ঢাকা কলেজের ১৮৪তম প্রতিষ্ঠাবার্ষিকী চলাকালে কলেজের বাসে হামলা ও ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় কয়েক ঘণ্টা ধরে চলে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সিটি কলেজের শিক্ষার্থীরা ফিরে গেলেও ক্যাম্পাসের সামনে অবস্থান নেয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীদের ক্যাম্পাসে প্রবেশ করতে বাধ্য করে সেনাবাহিনী। ক্যাম্পাসে সেনাবাহিনী প্রবেশ করে হামলা চালিয়েছে বলে দাবি শিক্ষার্থীদের।
শিক্ষককেও লাঞ্ছিত করা হয়েছে, আমাদেরকেও লাঞ্ছিত করা হয়েছে।
আমাকে ক্যাম্পাসের গেট ভেঙে বাইরে এসেছে সেনাবাহিনী। আমরা ক্যাম্পাসে ঢোকার পরে সেনাবাহিনী কীভাবে সাহস হয় গেট ভেঙে ক্যাম্পাসে ঢোকার? ইভেন আমাদের অডিটোরিয়ামের গ্লাস টাস ভেঙে দিয়ে আসছে সেনাবাহিনী বাইরে। মেজর সাহেব যে আছে তার দায়িত্বে যে সেনাবাহিনী এখানে আছে তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইডেন্টিফাই করে বিচারের আওতায় আনতে হবে।
তবে শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ অস্বীকার করেছে সেনাবাহিনী।
সেনাবাহিনী তো হামলা করেনি, সেনাবাহিনী কখনোই কারোর উপরে হামলা কেন করবে? সেনাবাহিনী আর স্টুডেন্ট তো we work together.
পরে সংবাদ সম্মেলনে ঢাকা কলেজের অধ্যক্ষ জানান, সংঘর্ষে ঢাকা কলেজের ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদেরকে শাস্তির আওতায় এনে এর একটি সুষ্ঠু বিধান আমরা চাই এবং সেই ব্যাপারে আমি আশা করব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই এটাকে একেবারে ত্বরিত ব্যবস্থা নিয়ে এর একটা সুষ্ঠু সমাধান করবেন।
এ সময় সিটি কলেজ স্থানান্তর সহ ৯ দফা দাবি তুলে ধরে ঢাকা কলেজ কর্তৃপক্ষ।
ইতিপূর্বে সকল বিশৃঙ্খলার সাথে সিটি কলেজ কতিপয় সন্ত্রাসী শিক্ষার্থীরা দোষী সাব্যস্ত হয় এবং পরবর্তী সংঘর্ষ এড়াতে সিটি কলেজকে এখান থেকে স্থানান্তর করতে হবে।
সংঘর্ষের কারণে ওই এলাকায় ৫ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। Laila Nowshin, Channel I, Dhaka.